বিপুল পরিমাণ কার্বন বা চারকোল তৈরির প্রত্যাশা নিয়ে শরীয়তপুর যাত্রা শুরু করেছে পদ্মা কার্বন ইন্ডাস্ট্রিজ। রুদ্রবার্তার প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট। বস্ত্র ও পাট মন্ত্রণালয় দুই অধিশাখা এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপনে দুই হাজার বাইশ সালের চারকোল নীতিমালা অনুমোদন দেওয়া হয়েছে। তারই ধারাবাহিকতায় শরীয়তপুর জেলা জাজিরা উপজেলা পালের চরে একদল নতুন উদ্যোক্তাদের মতে, একসময় পাটখড়ি শুধু গরিবের জ্বালানি আর ঘরের বেড়া দেওয়ার কাজে লাগত। এখন সেই পাটখড়ি এবার নিয়ে আসছে বৈদেশিক মুদ্রা। দেশের পাটখড়ি থেকে তৈরি কার্বন পাউডার রপ্তানি হবে চীনে। এমন প্রত্যাশা নিয়ে শরীয়তপুর জেলা জাজিরা উপজেলার পালেরচর ইউনিয়নের দড়িকান্দি গ্রামের কয়েক একর জমির উপর আধুনিক ও পরিবেশ বান্ধব চারকোল গড়ে তুলেছেন পদ্মা কার্বন ইন্ডাস্ট্রিজ নামে চারকোল। মৌসুমে প্রতিমণ পাটকাঠি কিনতে দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা দরে। উদ্যোক্তারা জানান, এ মাসে শুরুতে পুরো দামে চারকোলটি পরিপূর্ণভাবে চালু করা সম্ভব।
Audio Jungle. Audio Jungle.